সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। কোন অধ্যায়ের বা কোন বিষয়ের আলোচনা শুনতে চাও আমাকে কমেন্ট করে জানাবে। বিশেষ করে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী আমি আলোচনা করতে চাই। আজকে তোমাদের ভগ্নাংশের যোগ নিয়ে আলোচনা করব, চিত্র সহ সহজ করে পানির মতো সহজে বুঝতে পারবে। চলো তাহলে শুরু করি। ভগ্নাংশের যোগ। রিয়া একটি পাউরুটির 5-এর 3 অংশ, অর্থাৎ 5 ভাগ করে, যে 1 2 3 4 5 ভাগ করে তার এই 3 ভাগ পেল। তার ভাই রাফি পাউরুটির 5-এর 1 অংশ পেল। এই যে 5 ভাগের 1 অংশ পেল রাফি, দুইজনে একত্রে পাউরুটির কত অংশ পেল? তাহলে রিয়া পেল 3 অংশ আর রাফি পেল 1 অংশ, মোট হলো 4 অংশ, অর্থাৎ 5 ভাগের 4 ভাগ পেল তারা দুইজনে মিলে। আমরা কিভাবে যোগ করব? রিয়ার 5-এর 3 অংশ, তার সাথে যোগ করব রাফির 5-এর 1 অংশ। যখন দেখবে যে এই যে নিচের হর একই, তখন শুধু লব যোগ করে দিবে, অর্থাৎ 3 আর 1 4। 5-এর 1 ও 5-এর 3 কয়টি? 5-এর 1 অংশ আছে। এখানে 3টি 5-এর 1 অংশ আর এখানে একটি, মোট 4টি। একটি এবং 3টি 5-এর 1 অংশ আছে, অর্থাৎ এই একটি এবং 3টি যোগ করলে হয় 4টি। তাহলে 5 ভাগের 4 ভাগ তারা পেল। তাহলে বাকি থাকলো যে 5 ভাগ, এই 3 ভাগ আর 1 ভাগ, 4 ভাগ তারা পেল, আর 1 ভাগ মাত্র বাকি থাকলো। এখানে এই যে রুটি ভাগ করে দেখে গেছে 3 ভাগ আর এই 1 ভাগ, 4 ভাগ এ পর্যন্ত, আর এই ভাগটা বাকি। জাহিদের গণিতের বাড়ির কাজ শেষ করতে সময় লাগে 5-এর 2 ঘন্টা এবং ইংরেজির বাড়ির কাজ করতে সময় লাগে 5-এর 3 ঘন্টা। এই দুই বিষয়ের বাড়ির কাজ করতে তার কত ঘন্টা সময় লাগে? হিসাবটি সহজ। আমরা পূর্বের মতো 2টি ও 3টি 5-এর 1 হিসাব করব। এখানে 5-এর 1 আছে 2টি, এখানে 5-এর 1 আছে 3টি, মোট আছে 2টি আর 3টি 5টি।
তাহলে হর সবসময় একই থাকবে। লব আমরা যোগ করলাম 3 2 5। যখন লব এবং এই নিচের হর একই হবে তখন তার যোগফল হবে 1। যখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের যোগ করব, এই যে সমহর, যেমন 5-এর 2 এবং 5-এর 3 এর হর হচ্ছে 5, 5-এর 2 এর হর 5, 5-এর 3 এর হর 5, এটাকে বলা হয় সমহর, মানে হর সমান। যোগফলের হর হবে ভগ্নাংশগুলোর সাধারণ হর, তার মানে এই যে হরটা হলো সাধারণ, অর্থাৎ প্রথমটারও হর 5, দ্বিতীয়টারও হর 5, একেই বলে সাধারণ। এবং লব হবে ভগ্নাংশের লবগুলোর যোগফল, অর্থাৎ 3 2 5। তার মানে 1 মানে এখানে 1 ঘন্টা, কারণ 1 ঘন্টার 5-এর 2 অংশ আর এটা 1 ঘন্টার 5-এর 3 অংশ, তাহলে 1 ঘন্টার 5-এর 5 অংশ। 1 ঘন্টাকে তুমি 5 ভাগ করলে তার পুরোটাই সম্পূর্ণটা, একটা রুটিকে 5 ভাগ করে তুমি একাই নিয়ে গেলে, তার মানে একটা রুটি তুমি নিয়ে গেলে। সেরূপ এই 5-এর 5 অংশ, 5 ভাগের 5 ভাগ মানে পুরোটা সময় 1 ঘন্টা। আবার এটা যোগ করি আসো 7-এর 3 এবং 7-এর 2, এখানে সমহর আছে 7, দুটি ভগ্নাংশের হরই 7, তাই এটাকে সমহর বা সমান হর বলে। আর লব আছে 3 আর 2। এই যে স্কেলটা ধরো 7টা ভাগ করা, 1 2 3 4 5 6 7টা, তার 3 ভাগ সবুজ রং করা আছে আর এই স্কেলের 2 ভাগ রং করা আছে, তাহলে মোট রং করা কত ভাগ? এই 3 ভাগ আর এই 2 ভাগ সমান 5 ভাগ, তাহলে নিচে হবে 7, তো 7-এর 5 ভাগ, 7 ভাগের 5 ভাগ রং করা। এগুলো দেখে মুখে মুখে যোগ করে ফেলে দেখো, 3-এর 1 যোগ 3-এর 2, তো এটা সমহার 3, তাহলে 1 আর 2 যোগ করে ফেলো, 3 লব 3, তাহলে হরও 3, তাহলে হয়ে গেল যোগফল 1। লব এবং হর সমান হলে তার মান হবে 1। 4-এর 1 যোগ 4-এর 2, অর্থাৎ সমহার লব যোগ করে ফেলো, 1 যোগ 2 সমান 3, তাহলে যোগফল হলো 4-এর 3, অর্থাৎ 4 ভাগের 3 ভাগ, হর 4 আর লব হবে 3। 5-এর 2 যোগ 5-এর 2, অর্থাৎ 2 আর 2 4, 5-এর 4, অর্থাৎ সমহার, হর হবে 5 এবং লব হবে 4। 4-এর 3 যোগ 4-এর 1, এখানে 3 আর 1 যোগ করলে হয় 4, আর নিচে সমহার হচ্ছে 4, তাহলে লব 4 হরও 4, তাহলে যোগফল হলো 1। 7-এর 3 যোগ 7-এর 1, 3 আর 1 4, তাহলে 7-এর 4।
5-এর 1 যোগ 5-এর 4, 1 যোগ 4 5, তাহলে যোগফল হলো লব 5 হর 5, অর্থাৎ উপরে 5 নিচে 5, তাহলে 1। 6-এর 5 যোগ 6-এর 1, 5 আর 1 যোগ করলে হয় 6, তাই লব 6 হর 6, যোগফল হলো 1। 8-এর 3 যোগ 8-এর 5 সমহর 8, 3 যোগ 5 সমান 8, তাহলে লব 8 হর 8, অতএব যোগফল হলো 1। 7-এর 5 অর্থাৎ 7 ভাগের 5 ভাগের সাথে 7 ভাগের 2 ভাগ যোগ করলে হয় 5 ভাগ আর 2 ভাগ 2 ভাগ 7 ভাগ, তাহলে লব হলো 7, উপরে হলো 7, হর হলো 7, নিচে হলো 7, তাহলে 7-এর 7 অংশ মানে পুরোটাই অর্থাৎ 1। 9-এর 1 যোগ 9-এর 8, এখানে 1 আর 8 যোগ করলে হয় 9, তাহলে যোগফল 1। অধিকাংশ যোগফল 1 হলো, মজা না? 8-এর 4 অর্থাৎ 8 ভাগের 4 ভাগ, তার সাথে যোগ হলো 8 ভাগের 3 ভাগ, 4 ভাগ আর 3 ভাগ 7 ভাগ, আর নিচে 8 ভাগ সমহর, তাহলে যোগফল হলো 8 ভাগের 7 ভাগ। 9 ভাগের 4 ভাগের সাথে 9 ভাগের 3 ভাগ যোগ করলে হয় 4 আর 3 7, অর্থাৎ 9 ভাগের 7 ভাগ। একটি বাঁশের 7-এর 1 অংশ লাল ও 7-এর 3 অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি? এখানে লব 1 আর 3, 3-এর 1-এ যোগ করলে হয় 4 আর হর 7, অর্থাৎ 7-এর 4 অংশ যোগ করেছি। এখানে 7-এর 1 অংশ আর 7-এর 3 অংশ যোগ করে দেখানো হলো 7-এর 1 যোগ 7-এর 3 সমান 7-এর 4, 7-এর 4 অংশ। রিয়া একটি দোকান থেকে 5-এর 1 মিটার এবং লিয়া 5-এর 3 মিটার রঙিন ফিতা ক্রয় করলো, অর্থাৎ 5 ভাগের 1 ভাগ কিনলো রিয়া আর লিয়া কিনলো 5 ভাগের 3 ভাগ 1 মিটারের। তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? তাহলে এভাবে যোগ করো, 5-এর 1 আর 5-এর 3 যোগ করলে হয় লব 1 যোগ 3 সমান 4 আর হর 7, অর্থাৎ 5 ভাগের 3 ভাগ, অর্থাৎ 5 ভাগের 4 ভাগ। সুতরাং 1 মিটারকে 5 ভাগ করে তার 4 ভাগ কিনলো রিয়া এবং লিয়া। রাফি একটি কেক এর 8 ভাগের 5 ভাগ খায় এবং নিধি 8 ভাগের 2 ভাগ খায়, তারা একত্রে মোট কত অংশ খায়? তাহলে এই 5 ভাগ আর 2 ভাগ হয় 7 ভাগ, অর্থাৎ মোট 8 ভাগের 7 ভাগ খায়। রেজার বাড়ি বিদ্যালয় থেকে 1 কিলোমিটারকে 10 ভাগ করলে তার 5 ভাগ দূরে পশ্চিমে, এবং মিনার বাড়ি কি 1 কিলোমিটারের 10-এর 3 পূর্বে অবস্থিত। তাহলে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যেতে এখানে দুটো যোগ করতে হবে, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, অর্থাৎ রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, মনে করো রেজার বাড়ি এখানে আর মিনার বাড়ি এখানে, তার দূরত্ব হবে 10-এর 5 কিলোমিটার আর 10-এর 3 কিলোমিটার। তাহলে 5 আর 3 8 আর নিচে 10, অর্থাৎ 1 কিলোমিটারের 10 ভাগের 8 ভাগ রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব।
ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদের প্রতি রইল অনুরোধ, সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকো। আমি ভিডিও আপলোড করলেই যাতে তোমাদের কাছে নোটিশ চলে যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এরপরে কোন অধ্যায়ের ভিডিও করব তাও কমেন্ট করে জানাবে। তোমাদের মতামত পেলে আমি আরো আগ্রহ করে তোমাদের জন্য ভিডিও করব। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।